Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবার হাজির হয়েছি সম্ভাব্যতা রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। আর আজকের ক্লাসের প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি Rupali Bank Limited senior officer 2019 এর নিয়োগ পরীক্ষা এসেছিল। তো কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে, যে a card is randomly drawn from a deck of 52 cards, অর্থাৎ 52টি কার্ডের একটি প্যাকেট হতে একটি কার্ড র্যান্ডমলি উত্তোলন করা হয়। What is the probability of getting an ace or king or queen? বলছে একটি টেক্কা অথবা রাজা অথবা রানী পাওয়ার সম্ভাব্যতা কত? তাহলে আমি টোটালটি আরেকবার পড়ি যে 52টি কার্ডের একটি প্যাকেট হতে একটি তাস র্যান্ডমলি উত্তোলন করা হলে একটি টেক্কা অথবা রাজা অথবা রানী পাওয়ার সম্ভাব্যতা কত? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। তো আমরা কি জানি যে 52টি একটি তাসের প্যাকেটে 52টি কার্ড থাকে। তাছাড়া এখানে বলেও দিয়েছে যে একটি 52টি কার্ডের একটি প্যাকেট হতে, আর আমরা এটাও জানি যে একটি প্যাকেটে 52টি তাস থাকে। আর 52টি তাসে চার প্রকার তাস থাকে। কত প্রকার? এই যে 52টি তাসের মধ্যে চার প্রকার তাস থাকে। চার প্রকার তাসের প্রত্যেক প্রকারেই 13টি করে তাস থাকে, তাই না? এটা আমরা জানি। এখন এই যে চার প্রকার যে তাস থাকে, এই চার প্রকার তাসের মধ্যে কি কি তাস থাকে আমরা কি জানি? হার্ট, হার্ট হার্ট থাকে কয়টি? 13টি, তাই না? আবার কি থাকে? আরেক প্রকার হচ্ছে কি ডায়মন্ড। ডায়মন্ড কয়টি থাকে? এটিও 13টি থাকে। আবার কি থাকে? স্পেড, তাই না? স্পেড, এটিও 13টি তাস থাকে। আবার থাকে কি গ্রুপ, এই প্রকার তাসও কয়টি থাকে? 13টি থাকে। তাহলে এই যে 52টি তাস, টোটাল 52টি তাসের মধ্যে কি চার প্রকার তাস থাকে। চার প্রকার তাসে প্রত্যেক প্রকারে কি 13টি করে তাস থাকে। এখন এই 13টি তাসের মধ্যে টেক্কা থাকে কয়টি? টেক্কা থাকে একটি। ঠিক একইভাবে ডায়মন্ডেও টেক্কা থাকে কয়টি? 13টির মধ্যে একটি। স্পেডও থাকে কয়টি? 13টার মধ্যে একটি। আবার গ্রুপের মধ্যেও কি 13টির মধ্যে কয়টি থাকে? একটি থাকে। রাজা, রাজা কয়টি থাকে? ওই রাজাও কিন্তু একটি করেই থাকে। কয়টি? একটি করে। রানী, রানী কয়টি থাকে? একইভাবে রানীও একটি করেই থাকে। তাহলে এই 52টি তাসের মধ্যে টেক্কা কয়টি থাকে? 4টি। রাজা কয়টি থাকে? 4টি। রানী কয়টি থাকে? 4টি, তাই না? তাহলে আমরা এখান থেকে আমরা কি পেলাম যে 52টি তাসের প্যাকেটে টেক্কা থাকে 4টি, রাজাও থাকে কয়টি? 4টি, কুইনও থাকে 4টি। এই তো। এখন এই যে 52টি তাস থেকে যদি এই যে 52টি তাসে, হ্যাঁ, এই যে 52টা তাসের মধ্যে টেক্কা থাকে হচ্ছে 4টি, আবার হচ্ছে কিং থাকে 4টি, আবার হচ্ছে কুইন থাকে 4টি। এই 4টির মধ্যে দেখেন যখন একটি তাস তোলা হচ্ছে, এই একটি তাস, ওই তাসটি যদি টেক্কা হয় তাহলে কি ওই তাসটি একই সাথে কি রাজা হতে পারবে? পারবে না। একই সাথে কি রানী হতে পারবে? পারবে না। আবার দেখেন যে তাসটি তোলা হলো ওই তাসটি যদি রাজা হয় তাহলে কি একই সাথে কি সেটা টেক্কা হতে পারবে? পারবে না। একই সাথে রানী হতে পারবে? পারবে না। বা ওই তাসটি যদি রানী হয় তাহলে কি একই সাথে কি রাজা হতে পারবে? পারবে না। একই সাথে কি টেক্কা হতে পারবে? পারবে না। তার মানে কি যদি তাসটি টেক্কা হয় তাহলে রাজা বা রানী হতে পারবে না, আবার যদি রাজা হয় তাহলে টেক্কা বা রানী হতে পারবে না, আর যদি রানী হয় তাহলে রাজা বা টেক্কা হতে পারবে না। তাহলে কি আমরা কি বলতে পারি, এই যে ঘটনাগুলো যে ঘটতেছে এগুলাকে বলা হবে কি? এগুলাকে বলা হবে বর্জনশীল ঘটনা। অর্থাৎ একটি ঘটলে আরেকটি ঘটতে পারে না। হ্যাঁ, একটি ঘটলে কি আরেকটি ঘটতে পারে না। যদি টেক্কা আসে তাহলে রাজা বা রানী হতে পারবে না। আবার হ্যাঁ, অর্থাৎ একটা ঘটলে আরেকটি ঘটবে না, এই ধরনের ঘটনাকে বলা হয় বর্জনশীল ঘটনা। তো আমরা এই যে সম্ভাব্যতার সংযোগে সম্ভাব্যতার যে কিছু সূত্রাবলী রিলেটেড একটি ক্লাস আমি নিয়েছিলাম, সেই ক্লাসটি দেখে আসবে, তাহলে আজকের এই গাণিতিক সমস্যাটির সমাধান কিভাবে করছি সেটা বুঝতে আরও সুবিধা হবে, যদিও আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। তো সেই ক্লাসে আমরা দেখেছিলাম যে দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাব্যতার সংযোগ সূত্র আমরা জানি। কি সেটা? দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে একটি ঘটনা যদি এ আর একটি ঘটনা যদি বি হয়, তাহলে এ অথবা বি আসার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে আসার সম্ভাবনা সমষ্টির সমান। এই যে দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাব্যতার সংযোগ সূত্র আমরা এটা জেনেছিলাম। তাহলে এখানে দেখেন, এখানে কয়টি ঘটনা ঘটতে, কিন্তু এই গাণিতিক সমস্যাটিতে কয়টি ঘটনার কথা বলা হয়েছে? একটি হচ্ছে টেক্কা, একটি হচ্ছে রাজা, আর একটা হচ্ছে রানী। তিনটি ঘটনার কথা বলা হয়েছে। আবার তিনটি ঘটনার মধ্যে কি একটি আসলে অন্য দুটি আসবে না, অতএব এগুলো কি পরস্পর বর্জনশীল। তাহলে এই তিনটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে, হ্যাঁ, এই যে তাহলে কি একইভাবে আমরা কি বলতে পারি যে তিনটি বর্জনশীল, হ্যাঁ, বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাব্যতার সংযোগ সূত্রটি কি হবে? সংযোগ সূত্রটি এখানে তিনটি বর্জনশীল ঘটনা কি? এ তো হচ্ছে কি এস বা টেক্কা, আর এটা হচ্ছে কি কে, কে তো হচ্ছে কি কিং কি রাজা, আর এটা হচ্ছে কিউ, কিউ তো হচ্ছে কি কুইন। অর্থাৎ এই 52টি তাসের প্যাকেট থেকে যে কোনো একটি তাস তুললে এই যে টেক্কা অথবা হ্যাঁ রাজা অথবা রানী হওয়ার যে সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে, হ্যাঁ, পৃথক পৃথকভাবে তাদের পৃথক পৃথকভাবে হওয়ার সম্ভাবনার সমষ্টি সমান। অর্থাৎ এই তিনটির যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে এই যে পৃথক পৃথক ঘটনা ঘটার সম্ভাবনার সমষ্টির সমান। এটা হচ্ছে কি তিনটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাব্যতার সূত্র। যেহেতু এখানে কি বলেছে যে এই যে টেক্কা অথবা রাজা অথবা রানী আসার যে সম্ভাবনা সেটা কত, তাহলে আমরা এই সূত্রের সাহায্যে এখন আমরা এটা নির্ণয় করব কি টেক্কা অথবা রাজা অথবা রানী যে কোনো একটি আসার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে আসার সম্ভাবনা সমষ্টির সমান। এখন P of A কি হবে? পি অফ এর মান পি অফ কে বা পি অফ কিউ এর মান কত হবে? এখন এখানে আমরা পি অফ এ দেখব।
আমরা সম্ভাব্যতার সূত্র কি জানি? আমরা সম্ভাব্যতার সূত্র জানি কি, সম্ভাব্য মোট ফলাফল, অর্থাৎ কি অনুকূল ফলাফলকে সম্ভাব্য মোট ফলাফল দিয়ে ভাগ করলে যে রেজাল্ট আসবে সেটি হচ্ছে সেই ঘটনা ঘটার সম্ভাব্যতা। তাহলে এখানে দেখেন পি অফ এ মানে কি টেক্কা আসার সম্ভাবনা কত, এখানে টেক্কা আসার সম্ভাবনা কত, এখানে মোট ফলাফল অর্থাৎ 52টি তাসের মধ্যে যে কোনো একটি তাস নিলে 52টি তাসই আসতে পারে, এটা হচ্ছে কি সম্ভাব্য মোট ফলাফল। এখন অনুকূল ফলাফল কি, এখানে 52টি তাসের মধ্যে টেক্কা কয়টি, 4টি, তাহলে এখানে অনুকূল ফলাফল হবে 4, তার মানে কি 1 divided 13, P of A 1 divided 13। ঠিক একইভাবে যদি আমি বলি যে সেখানে রাজা আসার সম্ভাবনা কত, হ্যাঁ 52টি তাসের মধ্যে একটি তাস তুললে রাজা আসার সম্ভাবনা কত, 52টি তাসের মধ্যে একটি তাস তুললে কি 52টি যে কোনোটি আসতে পারে, এটা হচ্ছে সম্ভাব্য মোট ফলাফল। আর রাজা কয়টি, 52টি তাসের মধ্যে রাজা হচ্ছে 4টি, তাহলে কি 4 divided 13, 4 divided 52, তার মানে কি রাজা আসার সম্ভাবনা অর্থাৎ কি পি অফ কে, এটাও আসার সম্ভাবনা কি 1 divided 13, তাহলে পি অফ কিউ এটা আসার সম্ভাবনা কত। ঠিক একইভাবে যে 52টি তাসের মধ্যে কি একটি তাস তুললে যে 52টি তাসের যে কোনোটি আসতে পারে, তাহলে কি সম্ভাব্য মোট ফলাফল হচ্ছে কি 52। আর এখানে কি রানী কয়টি, 52টি তাসের মধ্যে রানী হচ্ছে 4টি, তাহলে অনুকূল ফলাফল কি 4, তার মানে কি রানী আসার সম্ভাবনা কত 1 divided 13। তাহলে এখন আমরা এগুলো কি করব, যোগ করব, মানগুলো বসিয়ে দিলাম, মানগুলো বসিয়ে দিয়ে ভগ্নাংশের যোগফল মানে কি 1 + 1 + 1 3 divided 13, অর্থাৎ 52টি তাসের মধ্যে যে কোনো একটি তাস তুললে টেক্কা অথবা রাজা অথবা রানী আসার সম্ভাবনা হচ্ছে কত 3 divided 13। এখানে অপশনগুলো দেখি, অপশন হচ্ছে এ। আশা করি বুঝতে পেরেছেন সবাই। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই ইউটিউব থেকে BB Math Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।